আন্দোলন করছে জামাতের সঙ্গে হাত পাখা ইসলামী আন্দোলন, ওনাদেরকে আমরা নির্বাচন করতে দেখেছি না অতীতে Awami League এর অধীনে?
হুম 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 দেখেছি দেখেছি, হ্যাঁ করেছি
এবং ওনাদের পোস্টার খুব ইন্টারেস্টিং, সবার পোস্টার ছিঁড়ে ফেলা হতো, হাত পাখার পোস্টার কিন্তু কখনো ছেঁড়া হতো না।
এইটা।
আপনি যেটা বলছেন যে BNP কে একঘরে করে দেবার যে একটা বার্তা, বাকি সবাই আলাদা, সবাই একমত, এটা তো ডেফিনেটলি একটা বয়ান তারা দেওয়ার চেষ্টা করছে।
হুম, BNP একা, বাকি সবাই আলাদা। হুম, এবার BNP র সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার Rumeen Farhana, আপনাকে স্বাগত।
ধন্যবাদ
প্রথমে যেটি বলছিলাম যে বেশ কয়েকটি দল এবং তারা জামাত ইসলাম সহ কয়েকটি ইসলামী দলই, এবং তারা একটা কর্মসূচি ঘোষণার দিকে যাচ্ছে এবং তারা এটিকে বলছে যুগপৎ আন্দোলন। অবশ্য কেউ কেউ এটির সাথে নেই, আবারও নতুন করে যোগ হচ্ছে। আন্দোলনের যে বিষয়টি চলছে, যে আলোচনার বিষয়, সেটা আমরা দেখছি বেশ কিছুদিন ধরে ঐক্যমত্য কমিশনের যে বৈঠক, সেখানে এই বিষয়গুলো আলোচনা হয়েছে। আলোচনা টেবিলে থাকা অবস্থায় আন্দোলনে আসছে। এখন সরকারের কাছে চাওয়া হলেও এটা আপনার কি মনে হয় কিনা এটা BNP প্রতিপক্ষ এই আন্দোলনে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই কয়েকদিন ধরেই ফলো করছিলাম এবং জাতীয় ঐক্যমত কমিশনে যখন ধারাবাহিকভাবে সভা চলছে, ধারাবাহিকভাবে সকল রাজনৈতিক দল সেখানে অংশ নিচ্ছে এবং প্রত্যেকে যার যার মতামত দিচ্ছে, ঠিক সেই সময় রাজপথে আবার রাজনীতিকে নিয়ে যাওয়াটা কেন এবং এটার পেছনে আসলে লক্ষ্যটা কি, এই প্রশ্ন উঠতেই পারে।
হুম
আপনি দেখুন, তাদের যে দাবিগুলো, তার একটা হচ্ছে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষে পিআর পদ্ধতির নির্বাচন।
জি হুম
ভেরি ইন্টারেস্টিং ব্যাপার হলো, ঐক্যমত কমিশনের যেই আলোচনার এজেন্ডা, তাতে নিম্নকক্ষে পিআর এর কোনো উল্লেখই সেখানে নাই, কেবলমাত্র উচ্চকক্ষে পিআর পদ্ধতি নিয়ে আলোচনার সুযোগ আছে।
হুম হুম হুম
কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে আমরা দেখছি BNP ছাড়া অন্য যে পলিটিক্যাল পার্টিগুলো আছে, মানে বেশ কয়েকটা পলিটিক্যাল পার্টি, তারা কিন্তু নিম্নকক্ষেও এখন পিআর চাইছে।
বেশ কয়েকটা, হ্যাঁ, কি আছে?
এক, গত পনেরো বছর এ ধরনের কোনো দাবি কিন্তু আমরা শুনি নাই।
হুম
বরং গত পনেরো বছর যখন BNP র সঙ্গে ঐক্যবদ্ধভাবে এই পলিটিক্যাল পার্টিগুলো Awami League এর বিরুদ্ধে নানানভাবে সংগ্রাম করেছে, তখন কিন্তু তাদের একটাই চাওয়া ছিল যে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হোক, যেই নির্বাচনে মানুষ তার পছন্দের প্রতিনিধিকে নির্বাচিত করতে পারে।
হুম
সেই জায়গা থেকে হঠাৎ করে পিআর নিয়ে এত বেশি উচ্চকিত হওয়া, কিংবা ধরুন আহ চোদ্দ দল সহ জাতীয় পার্টিকে নিষিদ্ধের ব্যাপারে একেবারে অনড় অবস্থায় চলে যাওয়া, এই বিষয়গুলো একটা প্রশ্নের জন্ম দেয় যে এগুলোর পেছনের উদ্দেশ্যটা কি। আমি গতকালকে একটা গণমাধ্যমে আমি একজন সরকারের আহ ঘনিষ্ঠ জনের সঙ্গে আমার আলোচনা হচ্ছিল, এবং সেই গণমাধ্যম যেহেতু একটা লাইভ শো, আমার মানে এটা নাথিং টু হাইড, উনি লাইভেই বলেছেন। কথাগুলো শুনলে কিন্তু আপনার মনে হবে যে পিআর এর পক্ষে এক ধরনের পজিটিভ নডিং গভর্নমেন্ট সাইডেও আছে।
হুম
মানে তারা হয়তো ওপেনলি কিছু বলছে না, বাট এক ধরনের পজিটিভ নডিং। ফর এক্সাম্পল, তারা একটা অদ্ভুত যুক্তি নিয়ে এসছে এখন মাঠে যে আমি যে সংরক্ষিত মহিলা আসনে নির্বাচিত হয়েছিলাম সেটাও পিআর পদ্ধতিতেই আমি নির্বাচিত হয়েছি।
হুম হুম জি, এই কথা বলেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, so it is a very unique একটা প্রপোজিশন। তো এই ইউনিক প্রপোজিশনটা কেন নির্বাচনের ঠিক চার মাস আগে আসছে? সুতরাং আপনি যদি এগুলোকে কেবলমাত্র আটটি বা নটি দল একটা দাবি তুলছে এভাবে দেখেন, আমার মনে হয় সেই দেখাটা পুরোপুরি সঠিক হবে না।
হুম।
এখানে সরকারেরও এক ধরনের ট্যাসিট মদদ আছে, না হলে সরকারের এত দায়িত্বশীল জায়গা থেকে একজন একেবারে মানে অন এয়ার গণমাধ্যমে বলতে পারতেন না যে আমি সংরক্ষিত আসন থেকে গেছি মানে আমি পিআর পদ্ধতির সুবিধা নিয়ে সেখানে গেছি।
হুম।
দেখুন, আসন ভিত্তিক পিআর পদ্ধতি,
মানে ওটার হচ্ছে যে আপনি তাহলে আর বিরোধিতা করতে পারেন না, আগে যেটা দিয়েছে।
একদম একদম আসন ভিত্তিক পিআর পদ্ধতি নিয়ে কিন্তু BNP র কোনো আপত্তি নাই।
হ্যাঁ। হুম। হুম।
সংরক্ষিত যে পঞ্চাশটা মহিলা আসন, সেটা কিন্তু আসন ভিত্তিক পিআর পদ্ধতি।
হুম।
আপনার যতগুলো আসন আছে সংসদে তার ভিত্তিতে আপনি নারী সংসদ সদস্য দিতে পারবেন।
হুম। ভিত্তিতে। হুম।
উচ্চকক্ষেও কিন্তু BNP ঠিক সেই প্রস্তাবই দিয়েছে যে নিম্নকক্ষে আমার যে কজন সংসদ সদস্য আছে তার ভিত্তিতে আমি উচ্চকক্ষে সংসদ সদস্য দেব, ভোটের ভিত্তিতে নয়।
ব্যাপারটা একই। হুম। রাইট। হুম।
এবং নর্মালি বিশ্বব্যাপী ভোটের ভিত্তিতেই পিআর পদ্ধতি ধরা হয়, আসন সংখ্যার ভিত্তিতে পিআর পদ্ধতি কিন্তু সেটা পিআর বলা হয় না।
অর্থাৎ পিআর এর ব্যাপারে আপনাদের যে বক্তব্য সেটা আমরা আগেও শুনেছি। এই ব্যাপারগুলোর সাথে আরেকটা ব্যাপার কথা বলা হয়েছে, এটা আমার কাছে মনে হয় যে সব সময় যখনই নির্বাচন সামনে আসে সেটা হয় লেভেল প্লেইং ফিল্ড। এইটা দিয়ে আসলে কি বোঝানো হয় আমি জানি না, কিন্তু এই প্রসঙ্গটা আসে সবার জন্য সমান সুযোগ, সেটি তো সরকার সবসময় বলে। কিন্তু আরেকটি বিষয় হচ্ছে ফ্যাসিবাদের দোসর হিসেবে জাতীয় পার্টি এবং চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। আহ এই প্রসঙ্গটায় যদি আসেন, আহ পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের এখন থেকে পেছনে তাকালে এক বছরের বেশি সময়, এই দাবিটা আমরা দেখলাম খুবই সাম্প্রতিককালে এসেছে এবং গণ অধিকার পরিষদ এক ধরনের ইনসিডেন্টের মধ্যে দিয়ে গেছে, কিন্তু এখন এই যারা আন্দোলনে আসছেন যে দলগুলো তারা এই দাবিটা তুলছেন, এটাকে আপনারা কিভাবে দেখেন BNP র পক্ষ থেকে?
আমি আজকে দেখলাম আমাদের স্ট্যান্ডিং কমিটির সম্মানিত সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন যে তাহলে তো আঠাশটা দলকেই আমাদের নিষিদ্ধ করার দাবি তুলতে হবে। মানে আঠাশটা দলই কোনো না কোনো ভাবে পনেরো বছর Awami League এর সঙ্গে ছিল, কখনো বিরোধী দল হয়ে, কখনো আমিরামের নির্বাচনে গিয়ে, কখনো মধ্যরাতে ভোট হওয়ার, তারা সঙ্গে ছিল।
হুম। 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 কেন?
সো আঠাশটা দলকে নিষিদ্ধ করতে হবে। তাহলে আসলে অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি ইনফ্যাক্ট আপনি দেখুন আজকে যারা আন্দোলন করছে জামাতের সঙ্গে হাত পাখা ইসলামী আন্দোলন, ওনাদেরকে আমরা নির্বাচন করতে দেখেছি না অতীতে Awami League এর অধীনে?
ইসলামী অনেক দলও কিন্তু তাদের মধ্যে। হ্যাঁ, হুম। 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 দেখেছি, দেখেছি, হ্যাঁ করেছি।
এবং ওনাদের পোস্টার খুব ইন্টারেস্টিং, সবার পোস্টার ছিঁড়ে ফেলা হতো, হাত পাখার পোস্টার কিন্তু কখনো ছেঁড়া হতো না,
এটাকে এভাবে দেখেন যে জনপ্রিয়তা এত বেশি যে মানুষ তাদেরকে
<laughs> মানে ছিঁড়ে কুলাতে পারছে না। হ্যাঁ, হতে পারে, সেটা জানি না, হতে পারে, কিন্তু সেটাও নির্ধারণেরও তো একটা গ্রহণযোগ্য পদ্ধতি হচ্ছে ভোট, তাই না?
হ্যাঁ। হুম।
সেই ভোটের আগে কেন এতগুলো ইফস অ্যান্ড বাটস আমরা নিয়ে আসছি?
হুম।
নিয়ে আসার পেছনের কারণটা খুব স্পষ্ট। কারণটা হচ্ছে বেশ কয়েকটা জিনিস মানুষকে বোঝানো বা ফিড করা।
জি।
এক হচ্ছে BNP একমাত্র দল যারা আসলে নির্বাচন চাইছে, BNP র বাইরে আর কেউ নির্বাচন চাইছে না।
হুম।
আমি যদি পলিটিক্যাল এরিনার
ইভেন পিআর চাইলেও তারা চাচ্ছে, BNP চাইছে না।
BNP চাইছে না, সো মেজরিটি যা চাইছে তার সঙ্গে BNP নাই, এটা একটা পোর্ট্রে করার চেষ্টা আছে।
হুম। হুম। হুম।
এবং এই পোর্ট্রে করার টুল হিসেবে তারা ব্যবহার করছে সামাজিক যোগাযোগ মাধ্যমকে।
হ্যাঁ, করছে।
আপনি ক্রমাগত কিছু পেজ তৈরি হয়েছে যারা অনলাইন নিউজ দেয়, সে অনলাইন নিউজগুলোতে আমি খুব মানে এগুলো নিউজ ফিডে আপনার আসে, আপনি যদি লক্ষ্য করেন আপনি দেখবেন যে সাধারণ মানুষের কাছে তারা বুম নিয়ে উপস্থিত হয়, সাধারণ মানুষ কি বলছে দেখবেন সেখানে BNP র ব্যাপারে ভয়াবহ সব মন্তব্য পাবেন আপনি, এবং জামাত তার বিকল্প হিসেবে জামাত বা ইসলামী দল, ইসলামী দল খুব বেশি না, জামাতের কথাই মূলত বলা হয়।
হুম। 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 হুম।
তো এই প্রোপাগান্ডাটা কারা করছে, কেন করছে, এটা তো আমরা সবাই বুঝি, তাই না?
এবারে আসি যদি এই বিষয়টি নিয়ে যখন কথা বলেছেন ইসলামী আন্দোলনের খেলাফত মজলিসের, তারপরে চরমোনাইয়ের পীর, তারা সবাই কথা বলেছেন। আচ্ছা, তারা বলছেন ইসলামী আন্দোলন, ইসলামপন্থী যে দলগুলো, তাদের ভোটটা এক বাক্সে যাবে। সেই এই কথাটার মধ্যেই আছে কিনা যে এটি আসলে BNP র এগেইনস্টে চলে যাচ্ছে এবং সেখানে BNP আসলে থ্রেট ফিল করছে কিনা নির্বাচনের আগে এসে?
আমার মনে হয় না BNP একেবারেই থ্রেট ফিল করছে, কারণ BNP শুরুতেই তার অবস্থান স্পষ্ট করেছে, জামাতের সঙ্গে BNP কোনো জোটে যাবে না, একেবারেই পরিষ্কার করে দিয়েছে BNP তার অবস্থান।
হুম। হুম।
সুতরাং এর বাইরে BNP র সঙ্গে দীর্ঘ সময় রাজপথে ছিল গণসংহতি, রাজপথে ছিল নাগরিক ঐক্য, এরকম আরো কতগুলো দল রাজপথে BNP র সঙ্গে আন্দোলন করেছে। সো তাদেরকে নিয়েই BNP হয়তো তার আগামী নির্বাচনের ছকটা সাজাবে এবং এখন পর্যন্ত সেটাই সম্ভবত BNP র স্ট্যান্ড। কিন্তু আপনি যেটা বলছেন যে BNPকে একঘরে করে দেবার যে একটা বার্তা, বাকি সবাই আলাদা, সবাই একমত, এটা তো ডেফিনেটলি একটা বয়ান তারা দেওয়ার চেষ্টা করছে।
হুম। BNP একা, বাকি সবাই আলাদা। হুম। এবারে ব্যাপারটাকে যদি এভাবে দেখেন, তৃতীয় একটি আক্রমণ এসেছে, সেটি হচ্ছে ফ্যাসিবাদের দোষ হিসেবে জাতীয় পার্টি এবং চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা। Awami League এর কার্যক্রম নিষিদ্ধ করার কারণে তারা নির্বাচনের মাঠে নেই, এটা মোটামুটি স্পষ্ট এখন। তাহলে দ্বিতীয় একটি জায়গা থাকে, সেটি জাতীয় পার্টির প্রসঙ্গটা আমি এইভাবে যদি আপনাকে প্রশ্ন করি যে দ্বিতীয় সর্বোচ্চ দল সংসদে নির্বাচনের পর অথবা ফলাফল নির্ধারণের ক্ষেত্রে যারা ভূমিকা রাখতে পারে, সেইখানে জাতীয় পার্টি জামায়াত ইসলামের সামনে বড় বাধা কিনা?
দেখুন, আমরা যখন Awami League কে নিষিদ্ধ করবার জন্য দেখলাম যে জাতীয় নাগরিক পার্টি গিয়ে বড় করে সমাবেশ করলেন যমুনার পাশে এবং তাদের সাপোর্ট দেওয়ার জন্য আমরা জামাত শিবিরের অনেক মানুষকে দেখলাম সেখানে যুক্ত হতে, তখনও কিন্তু জাতীয় পার্টি নিষিদ্ধের টু আওয়াজটাও আমরা শুনি নাই।
হুম, জি, না, এটা পরে এসেছে।
হঠাৎ করে নির্বাচন পরে এসছে, যত নির্বাচন ঘনিয়ে আসছে তত আমরা দেখছি নতুন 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 দাবি সামনে আসছে।
হুম, হুম,
এই দাবিগুলো দিয়ে আপনি যদি দাবিগুলোকে টেবিলে রাখেন, যেই চিত্রটা আপনার কাছে খুব পরিষ্কার হবে সেটা হচ্ছে BNP র আসন সংখ্যা যতদূর সম্ভব কমিয়ে আনা যায়, যাতে BNP এককভাবে সরকার গঠন করতে না পারে, পিআর পদ্ধতির কথা আমি বলছি।
হুম, হুম, হুম,
পিআর পদ্ধতিতে যদি যান তাহলে বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের এককভাবে
হুম। হুম।
সরকার গঠন করা সম্ভব নয়, ওয়ান ফিফটি ওয়ান আর সিট পাওয়া সম্ভব নয় বা ফিফটি ওয়ান পার্সেন্ট ভোট পাওয়া সম্ভব নয়।
হুম। হুম।
তো সেই দিক থেকে BNP যাতে কোনোভাবে এককভাবে সরকার গঠন করতে না পারে সেটার একটা চেষ্টা আমরা লক্ষ্য করছি।
হুম।
দুই হচ্ছে, যদি সেভাবে BNP গঠন করেও ফেলে, পিআর যদি কাজ নাও করে, তাহলে যাতে সেকেন্ড লার্জেস্ট পার্টি বা প্রধান বিরোধী দল হিসেবে ইসলামিক দলগুলোর বাইরে বা আরো প্রিসাইসলি বললে জামাতের বাইরে যাতে আর কেউ যেতে না পারে সেটার একটা নিশ্চয়তা।
হুম। হুম। নিশ্চিত করা।